হযরতে ওমর ইবনুল খাত্তাব একবার রওনা দিলেন, রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ একটা বুড়ি, ওই বুড়িকে দেখে হযরতে ওমর, তিনি খলিফা, ছদ্মবেশে বের হয়েছেন, জিজ্ঞাসা করলেন, ও বুড়ি, ও নবীর সাহাবিয়া শোনো, তোমাদের যেই খলিফা আছে ওমর, এই ওমরকে তুমি চিনো নাকি? সেই খলিফাটা কেমন? সুবহানাল্লাহ বলেন। প্রশ্নটা করতেছেন কে? হযরতে ওমর। হযরতে ওমর ইবনুল খাত্তাব প্রশ্ন করার পরে বুড়ি বলে, কিসের ওমর তোমার? ওমর রে দেখার টাইম আমার আসেনি, আমার পরিবার ঠিক মতো চলে না, আমার শরীরটা অসুস্থ, ওমর ভালো না খারাপ সেটা দেখার সময় আমার নাই। রাগ হয়ে একটু বললেন, বিরক্তির ছাপ বুড়ির চেহারার মধ্যে ফুটে উঠছে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন ও বুড়িমা, বলেন খলিফা ওমরের উপরে আপনার এত রাগ কেন, আমাকে একটু বলেন। আল্লাহু আকবার বলেন না। ওই বুড়ি বলে, কেন রাগ হব না, ওমর খেলাফতের আসনে সমাসীন হওয়ার পর থেকে, শাসক হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমারে একটা টাকাও দেয় নাই, আমার কোনো খোঁজ খবর নেয় নাই। আমি কেন ওমরের উপরে খুশি হব? আমার পরিবারের মধ্যে অভাব অনটন চলছে। সে খলিফার দায়িত্ব নেওয়ার পরে সে যখন শপথ বাক্য পাঠ করেছিল, তার শপথ বাক্যটা তো ছিল প্রত্যেকটা প্রজার খবর সে নিবে, কাউকে সে কষ্টে রাখবে না। কিন্তু আমি যে এত কষ্টে আছি, সে কেন আমার খবর নেয় নাই? এই কথা বলার পরে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিলেন আর মনে মনে বললেন, বুড়ি তো ঠিকই বলেছে, আমি কেন তার এতদিন খবর নিলাম না, তার প্রয়োজন কেন পূরণ করলাম না? আল্লাহু আকবার বলেন। হযরতে ওমর ওই বুড়িকে বলেন, বুড়ি মা, আপনি বলেন এখন ওমর আপনাকে কত স্বর্ণ মুদ্রা দিলে আপনার অভাব পূরণ হবে? আল্লাহু আকবার বলেন। আপনার অভাব দূর হবে, আপনি খলিফা ওমরের উপরে খুশি হবেন কত টাকা দিলে? আল্লাহু আকবার বলেন। যখনই ওমর এই প্রশ্ন করলেন, বুড়ি প্রশ্নের উত্তর দেওয়ার আগেই হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা তিনি সামনে চলে আসলেন, সাথে আরেকজন সাহাবী তিনিও সামনে চলে আসলেন। আয়েশা হযরতে ওমরকে পথে দেখে আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন বলে সালাম দিলেন। বুড়ি যখন তাকায় দেখলো, আরে আমি তো আমিরুল মুমিনিন ওমরের সাথে কথা বলতেছিলাম। যখনই বুড়ি বুঝতে পারলো এটা তো সাধারণ কেউ না, এটা অর্ধ জাহানের শাসক খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। এবার বুড়ি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুড়ি বলতে লাগলো, খলিফা, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনার নামে আপনার সামনেই বদনাম করেছি, মেহেরবানি করে আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমাকে কোনো শাস্তি দিয়েন না। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না না, আপনি যে অভিযোগ করেছেন সেটা অবশ্যই যথার্থ অভিযোগ করেছেন, এটা আমার কমতি, আমার দোষ আছে। হযরতে ওমর তখন নিজের স্বর্ণ মুদ্রার থলে থেকে পঁচিশটা স্বর্ণ মুদ্রা বের করে সেই বুড়িকে দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এরপর ওমর বললেন, ও বুড়িমা, বলেন এবার আমার প্রতি আপনার কোনো অভিযোগ আসেনি? যখন এই কথাটা বলল, হযরতে ওমরকে বুড়ি উত্তর দিল, না না না, আমি তো পঁচিশটা স্বর্ণ মুদ্রা পাওয়ার অধিকার আমি রাখি না, আপনি আমাকে বেশি দিয়েছেন। এরপরে ওমর একটা চামড়া দিলেন। চামড়া, আগের যুগে চামড়ার উপরে লেখা হতো, কাগজের উপরেও লেখা হতো। হযরতে ওমর ওই বুড়িকে বললেন, বুড়িমা, আপনি শুধু একটা কথা চামড়ার উপরে লিখে দেন, কাল কিয়ামতের ময়দানে আপনি আমার বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করবেন না। সুবহানাল্লাহ।